হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আমি মেহমানদের জন্য রান্না বান্না শুরু করলাম। আর আসলে রান্না বান্নাটা আমি তাড়াহুড়া করে করতেছিলাম, হঠাৎ করে ফোন করে মেহমানরা বলছিলেন আসবেন, তো আমি চটজলদি রান্নাটা শুরু করে নিয়েছি, টাইমটা বেশি ছিল না। তো মিটটা প্রথমে চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এখন শুটকি শিরাটা রান্না করার জন্য সব কিছু একসঙ্গে দিয়ে মিক্স করে রান্নাটা বসিয়ে দিব। আর বেশি একটা সময় লাগে না, শুটকি শিরা রান্না আসলে খুব কম সময়ে হয়ে যায়। আর গার্ডেনের লাউয়ের আগাডুগা তুলে এনে রান্না করতেছি, আর চুলায় বসিয়ে দিলাম সব কিছু একসঙ্গে দিয়ে। আর আমি মিঠাও বসিয়ে দিয়েছিলাম, তো মিঠা কষে গিয়েছে। এখন আমি গুঁড়া মশলাটুকু দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছি, নেড়ে চেড়ে মিক্স করে আমি কষিয়ে নিতেছি ভালো করে। আর একটু পানি দিয়ে দিলাম, না হয় পুড়ে যাবে, মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তো সেজন্য চুলায় বসিয়ে দিয়েছি। আর শুটকি শিরাটাও কষে গিয়েছে, নেড়ে চেড়ে দিলাম, নেড়ে চেড়ে আরও একটু আমি ডেকে চুলায় রাখবো। আর এদিকে মিটটাও প্রায় কষে গিয়েছে, এখন আমি দিয়ে দিলাম কাঁঠালের বিচি। আর কাঁঠালের বিচি দিয়ে মিট রান্না করলে খেতে খুবই বেশি মজা হয়। তো আমার আম্মা ছিলেন আমার ঘরে, তো আম্মাকে বলছিলাম যে কাঁঠালের বিচিগুলা বানিয়ে দেওয়ার জন্য, তো উনি আমাকে আসলে কাঁঠালের বিচিগুলা বানিয়ে দিয়েছেন। তো সেজন্য আসলে রান্না করতে পেরেছি, না হয় আসলে পারতাম না কাঁঠালের বিচিটা চুলানো, তারপরে এগুলা পরিষ্কার করা অনেক বেশি বেশি সময়ের দরকার, তো সময়টা তো বেশি ছিল না সেজন্য। তো আসলে আম্মা তাহাতে আমার অনেকটা হেল্প হয়েছে। আর ছোটো চিংড়ি দিয়ে শুটকি শিরা রান্না করতেছি। আর ছোটো চিংড়ি দিয়ে শুটকি শিরা রান্না করলে খেতে খুবই বেশি মজা হয়। আর বেবি আলু ছিল আমার গার্ডেনের, বেবি আলু দিয়ে দিয়েছিলাম কয়েকটা বেবি বেবি আলু তুলে এনে। আর মাছও দিয়ে দিয়েছি শুটকি শিরাতে, মাছও দিলে খেতে বেশি মজা লাগে। ছোটো চিংড়ি আর মাছ দিয়ে রান্না করেছিলাম, সবাই খেয়ে বলেছিলেন অনেক বেশি মজা হয়েছে। আর যেহেতু ফ্রেশ গার্ডেনের লাউয়ের আগাডুগা, সেজন্য আসলে বেশি মজা হয়েছে। তো আমি মাছটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আবারও আমি ডাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিতেছি। আর এই পর্যায়ে এসে লবণটাও দেখে নিলাম, কমি বেশি হলে আসলে এই সময় লবণটা এড করা যায়। আর একটা বোম্বাই মরিচও দিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিক্স করে আমি ডেকে রাখবো। আর একটা টমাটোকে দিয়ে দিলাম টুকরো টুকরো করে কেটে। আর এই টমাটো দিলেও খেতে খুবই বেশি মজা হয়।
আর এখন আমি টক রান্না করব। তো টক রান্না করার জন্য আমি গার্ডেন থেকে টমেটো তুলে এনেছি। কাঁচা পাকা টমেটো দিয়ে টমেটো রান্না করলে বেশি মজা হয়। তো আমি রান্না করব কাঁচা পাকা টমেটো দিয়ে মিক্স করে। আর এই তো আমি রসুনটা প্রথমে লাল করে তারপরে দিয়ে দিয়েছিলাম টমেটো। টমেটোটা যখন কষে গিয়েছে তখন আমি দিয়ে দিতেছি হলুদের গুঁড়া আর একটু বল সস কারি পাউডার দিব, আর স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু পানি দিয়ে এখন আমি ডেকে ভালোভাবে কষিয়ে নিব। আর ট্যাংরা মাছ রান্না করব, ট্যাংরা মাছকে বুনা করব। আর আমি সাতকরার কুসা দিয়েছি। সাতকরার কুসা দিয়ে ট্যাংরা মাছ রান্না করলে খেতে খুবই বেশি মজা হয়। আর এই তরকারিটাও খেতে মাশাআল্লাহ খুবই বেশি মজা হয়েছিল। সাতকরার যে কুসার যে একটা গ্রান বের হয়, আমার কাছে তো অনেক বেশি মজা লাগে এই সাতকরার কুসার গ্রানটা। আর টমাটোটাও কষে গিয়েছে, এখন আমি দিয়ে দিতেছি মৃগেল মাছ। মৃগেল মৃগেল মাছটাকে আমি ফ্রাই করে রেখেছিলাম। আর আমি শুকনা বড়ই দিয়েছি। আর শুকনা বড়ই দিয়ে টক রান্না করলে খেতে খুবই বেশি মজা হয়। তো আমার কাছে শুকনা বড়ই ছিল, তো দিয়ে দিলাম কয়েকটা শুকনা বড়ই দিয়ে আমি টকটাকে আবারও কষিয়ে নিব মাছের সঙ্গে। আর মিট রান্নাটাও হয়ে গিয়েছে আর টমাটোটাও প্রায় হয়ে গিয়েছে। দিয়ে দিলাম বেশি করে ধনে পাতা। টমেটোতে আসলে ধনে পাতা বেশি দিলে টক রান্না করলে বেশি মজা হয় খেতে। তো আমি সব কিছু রান্না শেষ করে নিয়েছি আর শেষে বসিয়েছি পোলাও রান্না করব। তো চালটাকে ভেজে নিতেছি। আর এই তো মিটটাও রান্না হয়ে গিয়েছে। পোলাওয়ের জন্য যে মিটটা রান্না করেছিলাম এই মিটটাও হয়ে গিয়েছে। চালটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি মিটটা দিয়ে মিক্স করে ওভেনে রেখে দিব। তো আসলে মেহমানরা আসার সঙ্গে সঙ্গে বের করে গরম গরম সার্ভ করতে পারবো, তো সেজন্য। আর এই তো গার্ডেনের লাউ দিয়ে মিট রান্না করেছিলাম, এটা আর আসলে শেয়ার করতে পারি নাই। আর তান্দুরি বানিয়ে নিতেছি, তান্দুরিগুলাও হইতেছে। আর এই তো শুটকি শিরা যে রান্না করেছিলাম এই শুটকি শিরাটা, আর এটা ছিল টক। তো এই তো ছিল আমার আজকের রান্না বান্না মেহমানদের জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।